এই তো দু হাজার চব্বিশ ঢুকবে, বুঝতে পারলেন। রঙের ওপরে তামাশা দেখেন খালি। হ্যাঁ, মানুষ চিন্তা করে না মরে যাওয়ার পর কি অবস্থা হবে, মৃত্যুর পরে কি আমার ঘটবে। মানুষ দুনিয়ায় মজায় আজকে নিয়ে আছে, মানে এমনও মানুষ দুনিয়াতে আছে দু হাজার চব্বিশের ইন্তজার করে, দু হাজার চব্বিশকে মানাবো। বাবাজি ভাই আমার, মৃত্যু কখন চলে আসবে এটা কোনো পৃথিবীর মানুষ জানে না, মরণ কখন চলে আসবে পৃথিবীর মানুষ জানে না। বাবাজি ভাই আমার, তাই আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি, আপনার মরার আগে, মৃত্যুর আগে, মৌতের আগে, মরণের আগে আপনাকে আমাকে কিছু সম্বল করে যেতে হবে। তাই আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মাটিতে সব চাইতে উত্তম জায়গা, সব চাইতে ভালো জায়গা, সেটার নাম হচ্ছে মসজিদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পৃথিবীর মাটিতে সব চাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর। যেই ঘরের জন্য আলহামদুলিল্লাহ আজ আপনারা এসেছেন, আপনাদের নিকট, আপনাদের কাছে আমি এই কথাটাই বলেছি। আমার যোগ্যতম আলহামদুলিল্লাহ যিনি এই জালসার সভাপতি আমাকে আজকে দায়িত্ব দিয়েছেন, কারণ মসজিদ নির্মাণের জন্য, কারণ মসজিদের জন্য সহযোগিতার হাতখানা আজকে বাড়াবো। আজকে আপনাদের কাছে আমি উদারতা, আজ মসজিদকে নির্মাণ করব বলে, মসজিদকে তৈরি করব বলে, এমন কার মায়া মমতা আছে আল্লাহর ঘর। আমার রব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দিরা তোমরা শোনো, আমার ঘরে যারা মসজিদে যায়, মসজিদের মায়া মমতা আছে, মসজিদকে যারা দেখভাল করে যাবে, মসজিদ যারা ভালোবাসা দিবে, আমার আল্লাহকে ভালোবাসা হবে। আমার আল্লাহর ঘরে যে মানুষ আল্লাহর সামনে সাজদা করে, এমন কোনো জায়গা নয় আল্লাহর ঘরে আল্লাহর সঙ্গে দিদার হয়। যখন আল্লাহর ঘরে যখন মানুষ নামাজ পড়তে যায়, আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে আপনি উজু করে নিলেন, আল্লাহর ঘরে যে আল্লাহর সামনে মাথা নত করছেন, কার সামনে মাথা নত করেন? আমার রব্বুল আলামিন বলেন, আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনো, ওয়া আন্নাল মাসাজিদাল্লাহি ফালা তাদু মাআল্লাহি আহাদা, আল্লাহ ছাড়া কাউনের সামনে সাজদা করা হয় না। আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নত করেছি, আল্লাহু আকবার, আর আল্লাহর সঙ্গে দিদার হবে। হাদিসের পাতায় নবীজি বলছেন, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুনু তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমার নবী বলছেন, যখন তোমরা মসজিদে যাবে, আল্লাহর ঘরে তোমরা যখন ইবাদতে দাঁড়াবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখছেন, নাহলে আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন। এটাই মানে হলো আল্লাহর সঙ্গে দিদার হলে, আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ হলে আপনার পরকাল লাভ আছে, আপনি পরকাল জান্নাতে চলে যাবেন। তাই আজকে মসজিদ নির্মাণের জন্য মসজিদকে বানাবো মনে করে উদারতা দেখান। আমার রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছে, এই পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। এক নম্বর হলো মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহকে যারা না দেখে বিস্তার স্থাপন করেছে, যারা ইয়াকিন করেছে আল্লাহ আপনি আমাদের মাবুদ, তিনি আমাদের রব, আপনি আমাদের খোদা, এটা যারা ইয়াকিন করেছে, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান এনেছেন, ওয়াল ইয়াউমিল আখিরে, কিয়ামতের প্রতি ঈমান নিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখিরে ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করতে হবে, ওয়া আতাজ যাকাত, অর্থ থাকলে যাকাত দিতে হবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আল্লাহ ছাড়া কাউকে ডর করে না। আল্লাহ বলছে আইয়াকুনু মিনাল মুহতাদিন, তারা লাভবান, তারা কামিয়াবি হাসিল করবে। তাই বাবাজি ভাই আমার, আজকে মসজিদ নির্মাণের জন্য এই মসজিদের কথা আমার বিশ্বনবী জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আমার নবী বলছেন যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদ বানাবে, মসজিদ যারা তৈরি করবে, মসজিদের জন্য যারা সহযোগিতা করবে, আমার নবী বলছে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে, জান্নাতে আল্লাহ ঘর বানাবে। এত বড় ভাগ্যবান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাই বাবাজি ভাই আমার, আজকে আপনাদের দ্বারে আজকে দ্বারস্থ হয়েছি মসজিদের জন্য। আজকে বলবো দশ হাজার টাকা দেনেওয়ালা, দশ হাজার টাকা দেনেওয়ালা, পাঁচ হাজার টাকা দেনেওয়ালা এই মাটিতে কে আছেন আজকে? উমার কে আছেন? উসমান কে আছেন? আবু বাক্কার। যে মৌলানা আমি পাঁচ হাজার টাকা, আমি দশ হাজার টাকা। আজকে মা খালা বেটি বোনেরা, আমার নবী বললেন তোমরা শোনো, বেশিরভাগ তোমরা জাহান্নামে চলে যাবে। নবী বলছে ইয়া মা সারান নিসা তাসাদ্দাকনা, ওরে মেয়ে দলেরা রে, তোমরা বেশিরভাগ জাহান্নামে চলে যাবে মা। নবী বলছেন ফারাই তাকসারা আহলিহান নিসা, আমি জাহান্নামে দেখলাম জাহান্নামে নারীরা বেশিরভাগ পড়ে আছে। তাই নবীজি বলছেন তোমরা বেশি বেশি করে তোমরা সাদকা করো। মা বোন আজকে আপনাদের কাছে সোনা দানা দেখতে চান। জি আলহামদুলিল্লাহ, বড় খুশির বিষয় যে মসজিদের জি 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 আমি জানতে পারলাম মসজিদের বারান্দাটা যেটা ভিতরে যেটা বারান্দা এখন মার্বেল বাকি আছে নাকি কারি সাহেব, আর বাইরে পলস্টার করতে বাকি আছে। বাবাজি ভাই আমার, আজকে মনে মনে ভাবছেন আপনার মায়া মমতা, বিল্ডিং ঘর বাড়ি সবাই আপনা আপনার চিকন চাকন করেছেন, আল্লাহর ঘরকে কে আপনারা সাপ্লাই দিবেন? আজকে আল্লাহর ঘরে কে হেল্প করবেন? কে আছেন আজকে আবু বাক্কারের মতো, কে উসমানের মতো? আজকে আপনাদের দ্বারে দ্বারস্থ হয়েছি, কারণ পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মসজিদকে নির্মাণ করার জন্য। আমার বাবাজি ভাই আমার, আমার বিশ্ব নবী জুনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার এই মসজিদের ব্যাপারে আল্লাহর নবীজি তিনি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। মদিনাতে যে বিশ্ব নবী আমার এমন একখানা মসজিদ নির্মাণ করার জন্য তৈরি হলেন, এমন সময় নবীজি দেখতে পেলে একটা জায়গা দেখা গেল। জায়গাটা কেমন? জায়গাটা চয়েস করা হলো। জায়গা যখন দেখানো হলো, চয়েস করা হলো, আল্লাহর নবী ডেকে বলে কার জায়গা আছে, কার জায়গাখানা আছে? জানতে পারা গেল দুই ছেলে ইয়াতিম সাহাল আর সোহেল, দুই বাবুকে আল্লাহর নবী ডেকে দিলেন, বাবু শুনো, এখানে একখানা মসজিদ নির্মাণ করা হবে, মসজিদ বানা হবে।